বেহাল জাতীয় সড়ক সংস্কার করার দাবিতে অবরোধে বসল ছয়টি গ্রামের মানুষ। দীর্ঘদিন ধরে জাতীয় সড়ক ভগ্নদশায় পরিণত হওয়ায় সাধারণ পথচারীরা যেমন পথ চলাচল করতে পারছে না, তেমনি যাত্রীবাহী ছোট গাড়িগুলোও প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এদিকে এই সড়ক অবরোধের ঘটনা উত্তর Tripura জেলার ধর্মনগর মহকুমার খেরেংজুড়ি এলাকায়। ঘটনার বিবরণে জাতীয় সড়ক অবরোধকারীরা জানান, চুড়াইবাড়ি সেল ট্যাক্স এলাকা থেকে নোয়াগাঁও এলাকা পর্যন্ত আট নং জাতীয় সড়কের তেরো কিলোমিটার রাস্তার বেহাল দশা। জাতীয় সড়কের উপর পুকুর সমগর্তে পরিণত হওয়ায় ছোট বড় যান চালকরা প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছেন, ভোগান্তির শিকার স্থানীয় জনগণও। অভিযোগ, বিগত দেড় থেকে দুই বছর যাবৎ জাতীয় সড়কের কোনো সংস্কার হয়নি, কিন্তু প্রতিদিন শত শত লরি চলাচলে জাতীয় সড়কের চেহারা পাল্টে গিয়েছে। স্থানীয় লোকজন বাজার হাট থেকে শুরু করে শিক্ষার্থীরা পর্যন্ত স্কুলে যেতে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাছাড়া কিছুদিন পূর্বে এক গর্ভবতী মহিলা শনিছড়া হাসপাতালে যাওয়ার পথে রাস্তার জন্য হাসপাতালে পৌঁছার আগেই তার মৃত্যু হয়েছে। জাতীয় সড়ক সংস্কার দাবিতে একাধিকবার জাতীয় সড়ক অবরোধ করা হলেও উত্তর জেলা প্রশাসনের তরফে ইটের আধলা দিয়ে ভরাট করে দায় সারে। তাতে করে বড় বড় লরির চাক্কায় ইটের আধলাগুলো গুঁড়ো হয়ে পুনরায় সমহিমায় ফিরছে জরাজীর্ণ জাতীয় সড়ক। তাই অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে ভোটের মুখে শনিবার সকাল এগারোটা থেকে খেরেংজুড়ি এলাকায় জাতীয় সড়কের উপর অবরোধ করে বসেন খেরেংজুড়ি, বালিছড়া, চাঁদপুর, লক্ষ্মীনগর, উত্তর ফুলবাড়ি, দক্ষিণ ফুলবাড়ি প্রভৃতি গ্রামের জনগণ। পথ অবরোধকারীদের দাবি, জাতীয় সড়কের উপর পুকুর সমগর্তে পাথর দিয়ে ভরাট করে যান চলাচলের উপযোগী করা হলে তবেই জাতীয় সড়ক অবরোধ প্রত্যাহার হবে, অন্যথায় পথ অবরোধ জারি থাকবে। তাতে অবরোধস্থলের উভয় পাশে পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ির দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়।
এই সড়ক অবরোধের মেইন কারণ দেখেন, দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ। রাস্তা খারাপের কারণে আমরা আগেও একবার এরকম রাস্তা অবরোধ করছিলাম, কিন্তু ওই আদলা সাদলা এরকম কোনো কিছু দিয়া সারিয়া মেরামত করিয়া সারিয়া সারি দিই সরকারি তরফ থেকে, আর কোনো কিছু করে না। তো দেখছি আজকে সব জায়গা থেকে চাঁদপুর, চুরাইবাড়ি, ফুলবাড়ি, খেরেংজুরি সব জায়গা থেকে মানুষ আমরা ডাকছি যে যত সময় পর্যন্ত এটার থেকে কোনো কিছু সমাধানের কোনো রাস্তা দিত না, আমরা রাস্তা অবরোধ আমরা তুলতাম না।
এটা কোন জায়গা?
এটা হলো খেরেংজুরি,
রাস্তা খারাপ কোন থেকে কোন পর্যন্ত,
খেরেংজুরি থেকে চুরাইবাড়ি শনিছড়া হসপিটাল অবধি।
মানে খারাপের কিরম পর্যায়ে আছে?
খারাপের কথা তো মানে আপনারা নিজেরা গেলে পরে দেখতে পারবেন, অবস্থা খুবই খারাপ।
বেহাল।
সেদিন শুনছি কি একটা ডেলিভারি পেশেন্ট চুরাইবাড়ির থেকে শনিছড়া হসপিটাল যাওয়ার পথে রাস্তার মধ্যে ডেলিভারি পেশেন্ট মারা গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.